কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না দেবে স্বয়ং ঈশ্বর। নেশা মানুষের জীবনকে তছনছ করে দেয়, তাই আপনাকে এবং আপনার পরিবারকে সুন্দর রাখতে নেশার সামগ্রী থেকে বিরত থাকুন। একজন মা যেমন মেয়েকে প্রাণ দিয়ে ভালোবাসেন, তেমনই ওই মাকে ছেলের বউকে মেয়ের মতো ভালোবাসতে শিখুন। পৃথিবীর লোক সংখ্যার অভাব নেই, কিন্তু এটা ঠিক ভালো লোকের অভাব এখনও রয়েছে। আসুন না আমরা আদর্শ মানুষ হতে পারি কিনা, যার মধ্য দিয়ে আগামী প্রজন্মের হাতে একটা সুন্দর নির্মল সমাজ ব্যবস্থা যাতে তুলে দিতে পারি। কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে আইন হাতে না নিয়ে পার্শ্ববর্তী প্রশাসনকে সহযোগিতা করুন। বলছিলাম, আর হাতের গোনায় কটা দিন মাত্র, তারপরেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব শারদীয় দুর্গোৎসব। গোটা রাজ্যের সাথে সংহতি রেখে ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা karbook মহকুমারে শারদীয় দুর্গোৎসব হচ্ছে। দুর্গোৎসব মানে ধুমধাম চাঁদা তোলা, প্রতিমা নির্মাণ করা, প্যান্ডেল তৈরি করা, আলোকসজ্জা দিয়ে সাজগোজ করা, নতুন জামাকাপড় পরে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে উলুধ্বনি, শঙ্খের ধ্বনি, অঞ্জলি দেওয়া, প্রসাদ খাওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকলে চলবে না। এর মধ্য দিয়ে আরও বেশি জানতে হবে, শিখতে হবে এবং মানুষের মুক্তির পথ খুঁজে বের করতে হবে। অহিংসা পরম ধর্ম। এই শারদ উৎসব মানে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। তার মধ্য দিয়ে গোটা পৃথিবীর মানুষের কাছে আরও আরও বেশি সচেতনভাবে চিন্তাভাবনাকে সমৃদ্ধ করে। যতদিন পৃথিবীতে বেঁচে থাকি না কেন, জাতপাতের ঊর্ধ্বে উঠে মানুষ মানুষের জন্য এই ভাবনা থেকে আমরা যাতে হারিয়ে না যাই। শুরুতে উপরের কথাগুলো আরও বেশি বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য পুজো মণ্ডপগুলি যেন একই কথা বলছে। বলছিলাম karbook মহকুমা শারদীয় দুর্গোৎসবের কথা। এই মহকুমার বিভিন্ন জাতি গোষ্ঠীর বাস, যেমন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রভৃতি। আর সকলের সহযোগিতায় বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসব প্রত্যেক বছরের অভিজ্ঞতা থেকে বলা যেতে পারে, এই দুর্গোৎসব শুধু বাঙালিদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, যাও উপরে বর্ণিত জাতি গোষ্ঠীর মধ্যে মিলনের টান মধ্য দিয়ে মহোৎসবে পরিণত হয়ে যায়। এই উৎসব কখন কবে আসবে অপেক্ষায় থাকেন সকলেই। সাধ্যমতো নিজের পরিবারকে সাজাতে চেষ্টা করেন, পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে প্রতিমা দর্শন করেন, ঢাকিদের ঢাকে তালে তালে মায়ের গানের আনন্দে মেতে ওঠেন, প্রসাদ গ্রহণ করেন, তারপর ছোট বড় সকলকে নিয়ে আবার ঘরে ফিরে যান। এটাই শান্তি, এটাই বাস্তব। আর যারাই শান্তিকে মেনে নিতে চান না, বাস্তবকে অস্বীকার করেন, তারাই হচ্ছেন অসুর। সেই জন্যই মায়ের আগমন অসুর দমনের জন্য। অসুর দমন করে আবার ফিরে যান মা। সেই সময় আমরা গানে মেতে উঠি, চোখের জলে বিদায়, মাকে ভাসিয়ে জলে কি নিয়ে যাবে ঘরে। আমি বলি মা মা, মা তো কানে শোনে না। এটাই আমাদের পরম্পরা সংস্কৃতি। এখানে কেউ বলা থাক দূরের কথা, ভাবতেও চেষ্টা করেন না। আপনি মন্দিরে যাবেন না গির্জায় যাবেন না মসজিদে যাবেন, নামাজ পড়ার সময় ঢাকের শব্দ, উলুর শব্দ, শঙ্খের ধ্বনি শোনা যাবে না, কারণ এটা হচ্ছে ভারতের ত্রিপুরা। এদিকে karbook মহকুমার মহকুমা শাসক শ্যামজয় জামাতিয়া বলেন, ইতিমধ্যেই পুজোকে কেন্দ্র করে শান্তি সম্প্রীতি বজায় রেখে পুজোর দিনগুলো যাতে সুন্দরভাবে অতিবাহিত হয় সেজন্য পুলিশ প্রশাসন, পুজো কমিটির সভাপতি, সম্পাদকদের নিয়ে আলোচনার টেবিলে বসা হয়ে গেছে।
এদিকে পুলিশ প্রশাসনের তরফ থেকে মহকুমা পুলিশ আধিকারিক গমনজয় রিয়াং বলেন, ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা প্রায় 56 কিলোমিটার বিএসএফ, টিএসআর, পুলিশ সকলের সহযোগিতায় করবে, যাতে করে এপার ওপার অনুপ্রবেশ ঘটতে না পারে এবং মাধব শক্তি শুভ শক্তি বিনাশের জন্য পুলিশ সর্বদাই সতর্ক রয়েছে। মহকুমার প্রত্যেকটি পুজোর ফ্রেন্ডের কোথাও কোথাও নিজেরাই শ্রম দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন সাজগোজ করে তুলছেন। পুজো হতেই যাচ্ছে। ঘোড়া কাপ, শিলাছড়ি, karbook ব্যবসায়ী সমিতি চেলাগাঙের এলাকায় বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে এরা পুজো করতে যাচ্ছেন কম খরচে। ঝরঝরিয়া এলাকায়ও বন্যায় প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে এরাও কম খরচে পুজো করতে যাচ্ছেন। এদিকে karbook ব্যবসায়ী সমিতির পুজো এবং যতনবাড়ি ঐক্যতান যুব সংস্থা ক্লাবের পুজোর জোর প্রস্তুতি লক্ষ্য করা গেছে। ক্লাবের পক্ষ থেকে রাজু দাস এক সাক্ষাৎকারে বলেন, এবার পুজোর বাজেট সীমিত, কারণ সকলেরই জানা সীমিত বাজেট থেকে অর্থ বাঁচিয়ে দুস্থ মানুষদের জন্য বস্ত্র বিতরণ করা হবে। সর্বস্তরে ভক্তদের পেট ভর্তি করে বাল্যভোগ ও মহাপ্রসাদ খাওয়ানো হবে। পাশাপাশি থাকছে বিভিন্ন জাতি গোষ্ঠীর জন্য সাংস্কৃতিক কর্মসূচি। এছাড়াও আরও বলেন, এই ক্লাব শুধু পুজোর মধ্যে সীমাবদ্ধ নয়, কখনো পাড়ার গরিব পরিবারের মেয়েদের বিয়ের জন্য সাহায্য, কখনো গরিব ছাত্র ছাত্রীদের পড়াশোনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, প্রাকৃতিক দুর্যোগ বা সব কাজেই ক্লাবের সদস্যরা মানুষ মানুষের জন্য হয়ে পাশে থাকা। শুধু তাই নয়, রক্তদান শিবিরও করে থাকেন। রাজু দাস আরও সাক্ষাৎকারে বলেন, এই ক্লাবটি 70-এর দশকের শেষ দিকে ক্লাবটি শুরু করেছিলেন যারা আমাদের মধ্যে এখন নেই। এরা হলেন জয়দেব দাস, আশিস দেব, অনুপম ভৌমিক, রাজ্জাক মিয়া, রঞ্জিত পাল, নিরঞ্জন দাস সহ আরও অনেকে। সর্বশেষ বলা যেতে পারে, ভারত বাংলাদেশ সীমান্ত যুক্ত মহকুমায় শারদীয় দুর্গোৎসব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যেন মিলন উৎসবে পরিণত হয়ে উঠবে, এটাই মায়ের ভক্তদের ভাবনা চিন্তায় ঘুরপাক খাচ্ছে। শারদ উৎসব পরিক্রমার মধ্য দিয়ে এক নজরে সীমান্ত ঘেঁষা মহকুমা থেকে গৌতম শীলের প্রতিবেদন, bureau report, Gomati GS news.
গ্রহণ করেছি, আমরা প্রশাসনের পাশে দাঁড়াইছি, মানে যতটুকু সম্ভব, যতটুকু যাওয়ার। মনে করেন এদিকে হেলিকপ্টার দিয়ে গভর্নমেন্ট থেকে যে খাওয়ার আইনা মাঠে পোস্ট করেছে, তাদের সঙ্গে গিয়ে সহযোগিতা করা। হ্যাঁ, এইভাবে ক্লাব সদস্যরা যতটুকু পারছে সহযোগিতা করছে।
পূজার যে বাজেট, এই বাজেটের খরচ কমিয়ে সামাজিক কাজ কি করবেন, কি স্বপ্ন আছে আপনাদের মনে মনে?
সামাজিক কাজ বলতে আমরা ওই আপনাকে বললাম না যে রক্তদান শিবির একটা করব, আর পূজার মধ্যে যে সাংস্কৃতিক প্রোগ্রামে যে ওই গরিবরা বস্ত্র বিতরণ করে, এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমরা করব।
ঐক্যতান যুব সংস্থা ক্লাবের এখানকার ফাউন্ডার টাকা, আমরা যদি ভুল না করি 1980 সালে বোধহয় আপনারা রেজিস্ট্রেশন পেয়েছেন, তাহলে আমরা ধরে নিতে পারি 70 দশকের শেষ অথবা 80-র দশকের শুরু থেকে এই ক্লাবের জন্মলগ্ন থেকে শুরু হয়েছে। এইখানকার ফাউন্ডারের আপনাদের এখন আছে কি না, বা কে কে হতে পারে ফাউন্ডার?
ফাউন্ডার বলতে আপনাদের যারা সিনিয়র আছিল, তারাই তো ক্লাবটা প্রতিষ্ঠাতা করে গেছে। অনেক সিনিয়ররা রয়ে গেছে কিছু, আর আমরা যারা ইয়ং জেনারেশন আছি, আমরা আয়া সহযোগিতা কইরা এতটুকু পূজাটা আগাইতেছি। সিনিয়রের মধ্যে যেমন যারা ক্লাব তৈরি করছিল, তো জয়দেব দাস, এরপর আশিস দেব, অনুপ ভৌমিক, এরপর রেজ্জেক মিয়া, রঞ্জিত পাল, নিরঞ্জন দাস, আরও অনেক আছে, আমি সবগুলা নাম আমার মন নেই।
তাহলে আমরা ধরে নিতে পারি আপনাদের বাজেট একটু কমিয়ে বা এখান থেকে খরচ কমিয়ে আপনার গরিব মানুষের বস্ত্র দান করবেন।
হ্যাঁ।
আর খিচুড়ি প্রসাদ টসাদ আপনারা বিতরণ করবেন। এতটুকুর মধ্যে দিয়ে আপনারা অনুষ্ঠান কর্মসূচি হাতে নিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ।